দেখো বন্ধুরা, এই ঘরটা দেখেছো? এটাকে সবাই বলে ভুতুড়ে ঘর। আর এটা কিন্তু একদম মাঝখানের মিডিল, মানে মাঠের মাঝখানের মিডিল পোর্শনে। আর এই ফুল হয়েছে, এটা কি ফুল তোমরা জানলে নাম বলো, কি ফুল রে এটা?
জানি না, আম গাছে অনেক হয়েছে।
হ্যাঁ সত্যি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে বৃহস্পতিবার, আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে কিন্তু সকাল সকাল ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর আমাদের বাড়িতে আজকে মানে ভীষণ লাউড একটা পরিবেশ, মানে বাড়ির গাছগুলো কাটছে। তো চলো তোমাদের গাছ কাটা দেখাই। অলরেডি কাটা হয়ে গেছে অনেকটা, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে স্কুল টিচার রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। এই যে দেখো সকাল সকাল বাড়ির দুই মহিলা, ঠিক আছে, স্নান দান হয়ে গেছে, জামা কাপড় মেললো, এখন স্কুলে। শাড়িটা খুব সুন্দর লাগছে, ব্লাউজটাও খুব মানিয়েছে শাড়িটার সাথে, ভালো লাগছে।
দিদার শাড়ি, মার ব্লাউজ, তোর মার গায়ে হয় না।
আর এইদিকে দেখো মারও স্নান হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার। তো যাই হোক, জানো তো বন্ধুরা, এইভাবে কাপড় মেললে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। পাঁচ মানে পাঁচ মিনিট না, আধা ঘন্টার মধ্যে কাপড় শুকিয়ে যাবে, তাই না? তেঁতুল গাছ কেটে দিয়েছে, আর ঠাকুমা তেঁতুল কুড়িয়েছে। ও ঠাম্মা দেখাও তেঁতুলগুলো একটু।
ওরে না,
এই দেখো কত তেঁতুল।
তোমারা ডাকতেছি, তুমি এদিকে আসো। আসো দা, আসো।
ভালো লাগছে।
অনু এভাবে গাছে উঠতে পারবা?
না।
কেন
এভাবে পারি?
কেন পারো না?
তুমি পারো?
দেখো বিড়ালও দেখছে, দেখছিস? এই দেখছিস তুই?
এই তোর নাম বল, তোর নাম বল, তোর নাম বল, এই তোর নাম বল, তোর নাম বল। ম্যাও।
এই দেখো বন্ধুরা, আমার ব্রেকফাস্ট কিন্তু চলে এসেছে। তো চলো এখন খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আসছি। তো এইদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো মা মাংস ধুয়ে রেখেছে, আর মশলাও রেডি হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি। এদিকে দেখো মশলা মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ পেঁয়াজ কেটে দিয়েছে। তো চলো রান্না করাটা দেখো। এই দেখো বন্ধুরা সর্ষের তেল, কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সর্ষের তেল। একদম সিম্পল ভাবে মানে রান্না করব মাংসটা, মানে যতটা একদম আহ মানে একদম নর্মাল ভাবে যেরকম মানে মানে বাঙালিরা মাংস রান্না করে ওরকমই রান্না করবো সিম্পল ভাবে। আলুগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হালকা লবণ আর হলুদ।
এ ওই চাউমিন ঠাম্মাও মানে পাশিটা খাবে না, রুটি খাইছে। তুমি ওইরকম গরম করে খাও, আমি খাবো।
এদিকে তো আমি রান্না করছি, আর মা কিন্তু ওখানে আর আরেকটা জিনিস করছে, সেটা কিন্তু আমার খুব ভালো লাগে। ওটা হচ্ছে সর্ষে পাতা বাটা। তোমরা কি কেউ কখনো খেয়েছো? তাহলে কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর চলো তোমাদের সাথে দেখাই মা কি করে সর্ষে পাতা বাটা করে, তোমাদেরকে দেখাই।
আছে রসুন, কাঁচা লঙ্কা, আর এটা কি পাতা বড় মা?
সর্ষের পাতা।
সর্ষের পাতা আর ধনে পাতা আছে দেখতে পাচ্ছি।
কারণ এই চিনিটা ক্যারামেলের মতন হবে, মানে কালারটা খুব সুন্দর হয়। এটা কিন্তু মিষ্টির জন্য না, এটা হচ্ছে কালারের জন্য। তেলের মধ্যে চিনি দিলে খুব সুন্দর একটা কালার হয়।
চিনি দিয়ে ফুড কালার বানাচ্ছে। ফুড কালার না দিয়ে আমরা চিনি দিয়ে ফুড কালার বানিয়ে দিয়েছি।
না না দেখবি খুব, এই চিনি দিলে না দেখবি পেঁয়াজটা দেবো না পুরো লাল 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 হয়ে যাবে। এই দেখ দেখবি, এই দেখ চিনিগুলো গলবে, মানে ইয়ে হয়ে যাবে, একটা নালা নালা ইয়ে হয়ে যাবে, খুব সুন্দর লাগে দেখতে।
হুম।
তো আমি পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ আছে টমেটো আছে একসাথে দিয়ে দিলাম।
তো পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হোক, তারপরে আমি মশলা অ্যাড করবো, তো হতে লাগুক। তো এই দেখো বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই যে বেটে রাখা মশলাটা। তো এই দেখো বন্ধুরা, এখন কিন্তু মশলা থেকে তেলটা ছেড়ে গেছে, আর তেলটা ছাড়ার পরে কিন্তু এখন আমি মাংসটা দিয়ে দেবো। তো বন্ধুরা ভাই নিয়ে এসেছে, বলছে আম গাছে এই ফুল হয়েছে। এটা কি ফুল তোমরা জানলে নাম বলো, কি ফুল রে এটা?
জানি না, আম গাছে অনেক হয়েছে।
হ্যাঁ সত্যি।
হ্যাঁ।
তো এই দেখো বন্ধুরা, মাংসটা দিয়ে দিয়েছি, আর এখন এগুলো নাড়াচাড়া করব, আর এর মধ্যে একটু টক দই অ্যাড করে দেব। তো এই দেখো এর মধ্যে টক দই দিয়ে দিয়েছি, এবার এটা ভালো করে নাড়াচাড়া করে কষাবো। তো চলো কষাতে লাগি। এই দেখো কাঠের উনুনে এই দাউ দাউ করে জ্বলছে, আর তার সাথে মাংস টকবক করে ফুটছে, কতটা ভালো লাগছে বলো তো। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্না হয়ে গেছে, আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো আরেকটুখানি ঝোলটা টানাবো, তো চলো নামানোর পরে দেখাচ্ছি ফাইনাল লুকস। আর এদিকে আমি আর জাল দেবো না, দেখো কি জোরে জাল হচ্ছে। তো বন্ধুরা এই দেখো আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, মা রান্নাঘরটা গোছাবে, আর আমি যাই তাড়াতাড়ি করে স্নানটা করে আসি, তারপর আসছি। বন্ধুরা স্নান করা হয়ে গেছে, আর এইদিকে দেখো আমি কিন্তু পুজো দিয়ে দিয়েছি স্নান করে। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, রান্না বান্না তো হয়েই গেছে, তোমরা তো দেখেছো। তো এখন যাবো খাবার দাবার খাবো। এদিকে ঠাম্মা খাচ্ছে, আমিও যাই খেয়ে নিই, খেয়ে দিয়ে আসছি। তো বন্ধুরা স্নান করা, পুজো দেওয়া, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই। তো এখন একটুখানি শুয়ে পড়লাম, কারণ স্নান করার পরে এতক্ষণ ঠান্ডা লাগেনি, এখন না প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই একটু শুয়ে পড়লাম কম্বল গায়ে দিয়ে। তো যাই হোক, আমি দেখি বিকেলবেলা যদি একটুখানি ওইদিকে যাই মাঠের দিকে, তাহলে ভিডিও করবো, আর না হলে সন্ধেবেলা আসবো, ঠিক আছে? তো চলো এখনকার মতন টাটা।
ভিডিও দেখছি।
কি করবি রে?
হাতের কাজ বানিয়ে দিচ্ছি।
তো ওর হাতের কাজ তুই বানিয়ে দিবি?
কান্নাও বানাতে।
তো এই দেখো এরা এখানে কি করছে।
হয়ে যাক তারপরে।
অল্প অল্প রোদ আছে আর এখানে বসে এরা এখন পেপার কাটিং করছে। কি কি বানাবি হাতের কাজ? ফুল, ফুলদানি, ওই তো।
ফুলদানি। ফুলদানি।
তো চলো ওরা কিভাবে বানায় তোমাদেরকে দেখাচ্ছি, ওকে? তো বন্ধুরা এদিকে কিন্তু ওরা ফুলদানি বানাচ্ছিল, মানে কি বলবো, আমি তো পুরো লুকসটা দেখে নিয়েছি আর তোমাদেরকে দেখাচ্ছি। মানে এত সুন্দর হয়েছিল, মানে এত সুন্দর নিখুঁত একটা জিনিস করেছিল। তো তোমরা দেখো ফাইনাল লুকসটা। তো এই দেখো ফাইনাল লুকস, এটা কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো। ঘোড়া একটু দেখো, দারুণ হয়েছে, দারুণ। দেখো বন্ধুরা আমাদের সমস্ত গাছগুলো কাটা হয়ে গেছে, আর এখানে এই একটা বাকি রয়েছে, এটা কালকে কাটবে, এটাও কালকে কাটবে। আর তাছাড়া দেখো সব কেটে দিয়েছে, এই দেখো সব গাছ কাটা হয়ে গেছে। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, যদিও তোমাদের দেখাইনি, চলো। এই দেখো আমাদের দুটো ছাগল, দুটো ছাগল আমাদের। ম্যাঁ ম্যাঁ ডাক, ওই ওলে বাবালে, ওলে বাবালে, হুম হুম খাবা, এ নাও খাও খাও। ওরে বাবা, খাবি না তুই? খাবি? খা খা খা। তো বন্ধুরা সেই সময় তো দুটো ছাগল ছিল তোমাদেরকে দেখালাম, পরে কিন্তু ওর বাচ্চাগুলোও এসেছিল। অ্যাকচুয়ালি আমি জানতামই না যে আমাদের এতগুলো ছাগল আছে। তো যাই হোক সবাইকে একসাথে দেখালাম, কি কিউট তাই না বলো বন্ধুরা? তো বন্ধুরা কোনো প্ল্যানিং ছিল না মাঠে আসবো, আর ভাইয়ের আজকে ছুটি ছিল, তাই জন্য হাঁটতে হাঁটতে না মাঠের দিকে চলে এসেছিলাম। হ্যাঁ আমি, অনু আর আমার ভাই মিলে তিনজন মিলে এসেছিলাম। আর আজকে তোমাদেরকে না মাঠের মধ্যে একটা রহস্য রয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। কারণ এখানে না এই মাঠের মাঝখানে একটা ঘর রয়েছে, যেটা সরকারি ঘর। তো চলো ওটার ব্যাপারে তোমাদেরকে বলি। দেখো বন্ধুরা এই ঘরটা দেখেছো? এটাকে সবাই বলে ভুতুড়ে ঘর। আর এটা কিন্তু একদম মাঝখানের মিডিল, মানে মাঠের মাঝখানের মিডিল পোর্শনে। আর এইখানে এখন কেউ আসে না কেন বলো তো? এটা কি রে ভাই বল, এটারে কি বলে?
থাকতো একজন, তার মার্ডার হয়ে গেছিল।
এইখানে মার্ডার হয়েছিল, এইখানে একজনকে মার্ডার করা হয়েছিল, তারপর থেকে এখানে কেউ রাতের বেলা তো আসতেই পারে না। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই দেখো এই দেখো সব
শুধু দেয়ালে প্রেম ভালোবাসা।
দেয়ালে শুধু প্রেম ভালোবাসার ছাপ। দেখো বিল্ডিংটা কতটা ভয়াবহ, চারিদিকের অবস্থা দেখো। এইটা কিন্তু অ্যাকচুয়ালি কি বলতো, এটা হচ্ছে মাঠের যত জল লাগে না, এখান থেকে জলটা যায়। তো এখানে এটা কিন্তু সরকারি ঘর অ্যাকচুয়ালি, এখান থেকে জলটা পাস হয়। কিন্তু এখন হ্যাঁ হ্যাঁ এখানে দেখো পায়খানা বাথরুম সব আছে কিন্তু।
বানিয়ে দিত, পায়খানা বাথরুম সব কিছু ছিল। পায়খানা
তো বন্ধুরা আমি বলেছি পায়খানা বাথরুম, তাই এদিকে অনু দেখো হাসছে, লজ্জা পাচ্ছে, বলছে পায়খানা বাথরুম কেন বললে? তো কি বলবো বাংলা ভাষায়। তো এখানে একজন মার্ডার হয়েছিল, এখনো কিন্তু এই জায়গাটায় আসলে গা থমথম করে। ভয় পাচ্ছ?
ওইখানে ওইখানে নিম গাছ ছিল ওই জায়গাটায়, ওই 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 ঠিক ওই কোনাটায় নিম গাছ ছিল, ওই ওই গলায় গলায় দড়ি দিয়ে ওখানে ঝুলা রেখে দিয়েছিল।
কোথায়?
এই যে এই কোনায় এখানে, হ্যাঁ,
হ্যাঁ বাবা,
মেরে গলায় দড়ি দিয়ে ঝোলা রেখে দিয়েছিল।
ভয় পাচ্ছ না অনু?
তাহলে এই এই উপরে তার আছে, এগারো হাজার লাইট।
তো বন্ধুরা এই জায়গাটায় কিন্তু অনেক একটা ভয়াবহ জায়গা, এই দেখো।
ছাদের উপরে বিশ্রাম করা।
তো এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, এমনি সন্ধ্যা হয়ে যাচ্ছে, ভয় লাগছে, চলে যাচ্ছি। তো এটা কিন্তু একদম এই মাঠটা যতটা দেখছো না সবকিছুর মাঝখানে, মানে কি বলবো। তো চলো চলে যাই, এখন চলে যাচ্ছি। আর এই দেখো এরা নৌকায় উঠেছে,
সাড়ে পাঁচটার দিকে, ছটা সাতটার দিকে।
পড়ে গেলে কি হবে? আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর এখন আমরা যাব একটু বেরোবো, আমি অনু ভাই। তো একটু দরকার আছে, মসলন্দপুর যাব, তো তার জন্য চলো ঘুরে আসি, তারপরে এসে আবার ব্লগটা স্টার্ট করব। তো বন্ধুরা মসলন্দপুর থেকে কিন্তু চলে এসেছি, আর আজকেও মেলাতেই গেছিলাম, কিন্তু আর ভিডিও করিনি, কারণ ওই সেম জিনিস সেম সব কিছু, ওর জন্য আর ভিডিও করিনি। যাই হোক এইমাত্র বাড়িতে আসলাম, যদিও যাওয়ার ইচ্ছা ছিল না, ভাই আর অনুর জন্যই গিয়েছিলাম, আর ওখান থেকে ঘুরে চলে এসেছি। আর যাই হোক অনেক কিছু খেয়েছি, আর কিছু খাবো না রাত্রেবেলা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট।